টাকার লোভ। রফিক ছিলেন গ্রামের একজন সৎ ও পরিশ্রমী কৃষক। তার একটুখানি জমি ছিল, যা চাষাবাদ করেই তিনি নিজের সংসার চালাতেন। যদিও অভাব ছিল, কিন্তু তার সততা ও পরিশ্রমে কেউ তাকে ছোট করে দেখত না। একদিন রফিক বাজার থেকে ফেরার পথে রাস্তার ধারে একটি ব্যাগ পড়ে থাকতে দেখলেন। কৌতূহলবশত তিনি ব্যাগটি তুলে খুলে দেখলেন, তাতে অনেক টাকা। এত টাকা তিনি জীবনে কখনো দেখেননি। মুহূর্তেই তার মনে নানা চিন্তা খেলে গেল। এটা যদি রেখে দেন, তবে তার দারিদ্র্য ঘুচে যাবে। কিন্তু তার সৎ মন বলল, এটা কারো হারানো টাকা, এটা ফিরিয়ে দেওয়া উচিত। রফিক সিদ্ধান্ত নিলেন, তিনি গ্রামে গিয়ে সবাইকে জিজ্ঞাসা করবেন। গ্রামে ফিরে তিনি মসজিদের মাইকে ঘোষণা দিলেন, কেউ যদি টাকা হারিয়ে থাকেন, তবে এসে বর্ণনা দিন। সত্যিকারের মালিক হলে টাকাটা ফেরত দেওয়া হবে। গি ঘণ্টা দুয়েক পর এক বৃদ্ধ লোক এলেন এবং বললেন, বাছা, আমি বাজার থেকে ফেরার পথে টাকার ব্যাগ হারিয়ে ফেলেছি। এতে আমার জমি বিক্রির টাকা ছিল। আমি এখন দিশেহারা। গিয়ে বৃদ্ধ লোকটি ব্যাগের রং, আকার ও টাকার পরিমাণ সব ঠিকঠাক বললেন। রফিক বুঝতে পারলেন, তিনিই প্রকৃত মালিক। রফিক ব্যাগটি ফেরত দিলেন। বৃদ্ধ আনন্দে কেঁদে ফেললেন এবং কৃতজ্ঞচিত্তে রফিককে দোয়া করলেন। গ্রামের মানুষ রফিকের সততার প্রশংসা করল। সেই দিন থেকেই রফিক আরও বেশি শ্রদ্ধার পাত্র হয়ে উঠলেন। টাকা তার জীবন বদলাতে পারেনি, কিন্তু সততা তাকে সবার ভালোবাসায় ধন্য করল।